মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন।
আমার আলটিমেট চয়েস প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী।
কিভাবে এলেন এই জগতে? আদালতে প্রশ্নবাণে জর্জরিত আলোচিত সেই নলতারকা যুগল আজিম ও বৃষ্টি। মঙ্গলবার দুপুরে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। বিকেল 5টার দিকে এজলাসে রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়। এই সময় আদালতে উপস্থিত ছিলেন গণমাধ্যম কর্মীরাও। আদালত চত্বরে সাংবাদিকরা সরাসরি প্রশ্ন করেন, কিভাবে আপনারা এই জগতে এলেন? প্রশ্ন শুনে দুজনেই কিছুটা অস্বস্তিতে পড়েন। আজিম নিচের দিকে তাকিয়েছিলেন আর বৃষ্টি চোখ মুছছিলেন বারবার। আদালতে উপস্থিত সবার দৃষ্টি তখন তাদের দিকেই ছিল। এদিকে বিদেশি সাইটে প্রাপ্তবয়স্ক ভিডিও আপলোডের অভিযোগে গ্রেপ্তার এই যুগলকে 5 দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। 21শে অক্টোবর মঙ্গলবার বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল রানা এই আদেশ দেন। আদালতে তাদের বিরুদ্ধে পল্টন থানায় করা মামলার শুনানি হয়। মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির সাইবার বিভাগের উপপরিদর্শক মিজানুর রহমান 7 দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্রপক্ষে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা সুমন রিমান্ডের পক্ষে যুক্তি দেন। শুনানি শেষে বিচারক 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত 19 অক্টোবর রাতে বান্দরবানের রাঙাছড়ি বাসস্টেশন সংলগ্ন হাজীপাড়ার একটি ছয়তলা ভবনের ফ্ল্যাট থেকে আজিম ও বৃষ্টিকে গ্রেপ্তার করে সিআইডি। জানা যায়, প্রায় 15 দিন আগে তারা বান্দরবানে আসে। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী তারা ফলের ব্যবসা করবেন বলে ফ্ল্যাটটি ভাড়া নেন। তবে এলাকাবাসীর সঙ্গে তাদের তেমন যোগাযোগ ছিল না। প্রয়োজন ছাড়া তারা বাসা থেকেও খুব একটা বের হতেন না। সম্প্রতি একটি প্রাপ্তবয়স্ক সাইটে শীর্ষ তারকার তালিকায় ওই যুগলের নাম উঠে আসে বলে the dissent নামের অনুসন্ধানী সংবাদ মাধ্যমটি জানায়। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের আইনে এ ধরনের কর্মকাণ্ড পরিচালনার সুযোগ না থাকলেও তাদের বিরুদ্ধে কোনো প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়নি। প্রতিবেদনটি প্রকাশের পরপরই নড়ে চড়ে বসে প্রশাসন। এরপর অভিযান চালিয়ে তাদের বান্দরবান থেকে গ্রেপ্তার করা হয়। সিআইডি জানায়, আজিম ও বৃষ্টি নিজেরাই এ ধরনের ভিডিও বানানোর পাশাপাশি অন্যদেরও এই জগতে প্রবেশে প্রলুব্ধ করার চেষ্টা করত। 2024 সালের মে মাসে তারা প্রথম একটি আন্তর্জাতিক ওয়েবসাইটে ভিডিও প্রকাশ করে। গত এক বছরে তারা মোট 112টি ভিডিও প্রকাশ করেছে। এসব ভিডিও দেখা হয়েছে 2 কোটি বারেরও বেশি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, তারা একাধিক আন্তর্জাতিক সাইটে নিয়মিত ভিডিও আপলোড করত। টেলিগ্রাম, ফেসবুক এবং ইনস্টাগ্রামেও তারা নিজেদের প্রচার চালাত। সেখানেও তারা নানা পোস্ট দিয়ে তরুণ তরুণীদের এই ইন্ডাস্ট্রিতে যুক্ত হতে উৎসাহ দিত। সিআইডির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আজিম ও বৃষ্টি দুজনেই দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে। তারা প্রাথমিক শিক্ষাও শেষ করতে পারেনি। কিন্তু অনলাইনে তাদের জীবনযাপন ছিল বিলাসবহুল। দামি পোশাক, রিসর্টে থাকা, দামি ফোন সবই ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রদর্শনের অংশ।
সিআইডি বলেছে, বিষয়টি সামাজিক ও নৈতিকভাবে উদ্বেগজনক এবং আইনবিরোধী। তাদের বিরুদ্ধে পল্টন থানায় মামলা করেছেন সিআইডির সাইবার তদন্ত বিভাগের ইন্সপেক্টর শমীম হোসেন। মামলায় বলা হয়েছে, তারা নিজেরা ভিডিও তৈরি করে বিদেশি সাইটে আপলোড করত এবং অন্যদেরও অংশ নিতে উৎসাহ দিত। এসব ভিডিও থেকে তারা ডলারে আয় করত। এই ঘটনার পর সমাজের নানা প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ বলছেন তরুণ প্রজন্মকে সচেতন করতে হবে, আবার কেউ বলছেন অনলাইন নজরদারি আরও জোরদার করতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, সহজ অর্থে প্রলোভনে অনেক তরুণ তরুণী এখন বিপজ্জনক পথে পা বাড়াচ্ছে। এখন দেখার বিষয়, এই ঘটনার পর প্রশাসন কতটা কঠোর ব্যবস্থা নেয়, কারণ আজিম ও বৃষ্টির মতো আরও অনেকেই হয়তো একইভাবে পর্দার আড়ালে কাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, তারা এই চক্রে জড়িত অন্যদের খুঁজে বের করার কাজ শুরু করেছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।